মনের মধ্যে তার দুঃখ, কিন্তু এই দুঃখের সাথে তার দুঃখ আরো বেড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামের ওই বন্ধু যখন চলে গেছে, সন্ধ্যার বন্ধু যখন ঘরে ঢুকবে, আইয়ুব বলছেন, আর তুমি একটু বাইরে দাঁড়াও, একটু পরে যখন বলবো তখন ভিতরে এসো। আইয়ুব আলাইহিস সালাম যখন একাই ঘরের মধ্যে, তখন আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলতে শুরু করেছেন, ও আমার রব, আমার বন্ধু কি কথা বলেছে তুমিও শুনেছো, আমিও শুনেছি, এতদিন পর্যন্ত তোমার কাছে কোনো কথা বলি নাই, কিন্তু আজকে মনের দুঃখে রব তোমার কাছে একটা কথা বলতে চাই। আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলছেন, তুমি জানো, তারপরে তোমাকে বলতে চাই। তাফসীরের ভিতরে আসতেছে, আইয়ুব আলাইহিস সালাম এরপরে বলতে শুরু করছেন, ও আমার রব, ওই লোকেরা আমার বন্ধু হওয়ার পরে আমাকে বলে আমার এমন কোন গুনাহ আছে যেই কারণে আমাকে রব্বুল আলামিন ভালো করছেন না, কিন্তু আমার জীবনে আমি তোমার কাছে একটা স্বীকৃতির কথা আজকে বলতে চাই। আল্লাহ, ওদের খারাপ ধারণা আমার উপর আসতেই পারে, কিন্তু তুমি তো জানো আমি কে। আল্লাহর কাছে বলতেছেন, পয়গম্বর, একদিন সকাল থেকে আমি নিজের হাতে নিজে কামাই করে আমার পরিবার অভুক্ত, আমার স্ত্রী অভুক্ত, তাদের খাওয়ানোর জন্য বাজার করে নিয়ে যখন দুপুরবেলা বাড়িতে গিয়েছি, বাড়িতে যখন আসছি, বাড়িতে আসার পরে আমার স্ত্রী যখন রান্না করতে যাবে, আমাদের জন্য খাবার দিবে, এর আগ মুহূর্ত দেখি খেয়াল করে আমার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তার মধ্যে দুইটা লোক বিশাল ঝগড়া লাগাইছে। মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করলাম, ঝগড়ার বিষয়টা কি, এত উচ্চ বাচ্চ করে তারা কি নিয়ে ঝগড়া করে? রব্বুল আলামিন যখন শুনলাম তখন দেখলাম দুনিয়ার কোনো বিষয় নিয়ে তারা ঝগড়া করে না, এই মানুষগুলো তো আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে ঝগড়া করে। ঝগড়া করতে করতে এক পর্যায়ে ওই দুইজনের মধ্যে থেকে এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে একটা বাজে কথা বলে গালি দিয়ে দিল। নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম অস্থির হয়ে গেলেন। দুনিয়ার মানুষের কাছে দুনিয়ার মানুষ যদি ভুল করে অথবা তাকে যদি গালাগালি করে, এটা তো কবিরা গুনাহ হয়, কিন্তু যদি সেই ব্যক্তি আল্লাহর ব্যাপারে গালি দেয়, এইটার উপরে সে অনড় থাকলে তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। সাথে সাথে তিনি লাফ দিয়ে বাইরে গেছেন, যে যাওয়ার পরে দুই লোককে খুঁজে বের করে দেবে, তা গালি দিতে তারে শুধরায়া বুঝায়া পরে অন্তত তওবা করাবেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বাড়ি থেকে বের হলাম, বের হয়ে ওই দুই লোককে খুঁজতে যাব তল্লাশি করার জন্য, কিন্তু যেই না বাড়ির থেকে বের হয়েছি কেমন যেন আজব ব্যাপার, এক মুহূর্তের মধ্যে ওই দুই লোক হাওয়া হয়ে গেল, আর খুঁজে আমি পাই না। ওই দুই লোককে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, খুঁজে যখন পাই না তখন বাড়িতে আসলাম। আসার পরে চিন্তা করলাম, যেই লোক এই গালি দিছে এই লোক তো আল্লাহর কাছে রেহাই পাবে না। সকাল থেকে এই পর্যন্ত যে কামাই করে এনেছিলাম, স্ত্রী অভুক্ত, পরিবার অভুক্ত, নিজে অভুক্ত, কিন্তু আমি খাবারটুকু সাথে সাথে হাতে করে বের করে নিলাম, বাহিরে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে একটা মিসকিন খুঁজতে শুরু করলাম, যেই না একটা মিসকিন পেয়েছি, সাথে সাথে যতটুকু খাবার ছিল পুরোটুকু তখন তাকে দান করে দিলাম। আর নিয়ত করলাম, আল্লাহ এই দান আমার পক্ষ থেকে নয়, বরং না বুঝে যেই বান্দা তোমাকে গালি দিছে আল্লাহ তার পক্ষ থেকে এই সাদাকা করলাম, তুমি মেহেরবানি করে তোমার বান্দাকে তুমি ক্ষমা করে দাও।
আইয়ুব আলাইহিস সালাম বলতেন, আল্লাহ, ওরা বলতেছে আমার এমন কোন পাপ আছে যেই পাপের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে না, আর আমি তো তোমার সেই বান্দা নিজের কামাই নিজে না খেয়ে অপরের জন্য আমি দান করেছি আল্লাহ। এই কথা বলে আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলতে শুরু করলেন। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আইয়ুব ডাক দিলেন, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর কাছে বললেন আইয়ুব আলাইহিস সালাম, আয় রব্বুল আলামিন, আমি অসুস্থ, গভীর মনোযোগ দেন। আয় রব্বুল আলামিন, আমি অসুস্থ, আমি যদি অসুস্থ হই কি চাই? আল্লাহ এমন ডাক্তারের ব্যবস্থা করো, যে ওষুধ খাচ্ছি সেইটা দাও, আমাকে তুমি সুস্থ করে দাও। আয় রব্বুল আলামিন, আমার জন্য যেইটা ভালো হয় সেইটা তোমার পক্ষ থেকে ফয়সালা করো। আইয়ুব এইগুলো একটা কথাও বলেন না। আল্লাহ বলছেন এমনি এমনি কোরআনে এই কথা আনি নাই, কথা আইয়ুবের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুবের কথাটা নিজের মুখ দিয়ে বের করে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কালাম বানাইছেন। আল্লাহ বলছেন, আইয়ুব আমাকে বলল, আল্লাহ আমি অসুস্থ, আর আপনার কাছে বলতেছে ওয়া আনতা আরহামুর রাহিমিন, যত দয়া সব দয়া আপনার পক্ষ থেকে, ভালো করে দাও, সেবা করে দাও, কিচ্ছু বলেন না। আল্লাহ বলছেন, আইয়ুব আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের কথা এত পছন্দ হলো, এক মুহূর্ত দেরি না করে আল্লাহ দুইজন ফেরেশতাকে আইয়ুব আলাইহিস সালামের কাছে পাঠালেন। সুবহানাল্লাহ। নিজে হাঁটতে পারেন না, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হাত ধরছেন, ধরে আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে গেছেন, যায় বাথরুমের মধ্যে ঢুকাই দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বাহিরে এসে বসে আছেন, কখন আমার স্বামী বের হবে, আবার ধরে তাকে নিতে হবে। দুইজন ফেরেশতা আইয়ুব আলাইহিস সালাম বাথরুমে বেরিয়েছেন, বসে আছেন তার স্ত্রী, এর মধ্যেই দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না ফেরেশতা এসে হাজির হয়ে গেল, আসার পরে বলছে, সব পয়গম্বর, আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি। কি জন্য? বলে আল্লাহ বলছেন আপনার অসুস্থতা, কিন্তু আপনি কি পাটা একটু উঁচু করতে পারবেন? বলে কেন, আমি তো অসুস্থ, আমি তো ধাপ ফেলতে পারি না। বলে একটু কষ্ট করে পাটাকে উঁচু করতে পারবেন? আল্লাহ কোরআনে বলছেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ রাব্বুল বললেন, আইয়ুব যেই না পা উঁচু করলো, করার পরে যেই না জমিনে বাড়ি দিয়েছে, এক মুহূর্ত দেরি হয় না, আল্লাহ সেখান থেকে একটা ঝর্ণা প্রবাহিত করছেন। আল্লাহ বলছেন এটা গোসলের উপযুক্ত, খাওয়ার উপযুক্ত। আইয়ুব আলাইহিস সালামের হাতের মধ্যে লোটা, ওইখান থেকে একটু পানি তুলে যেই না মাথায় দিয়েছেন, পুরা গা দিয়ে বয়ে গেছে, এক সেকেন্ড সময় লাগে না। আঠারো উনিশ বছর আইয়ুব যেরকম ছিলেন, আল্লাহ এক মুহূর্ত আইয়ুব আলাইহিস সালামকে আগের মতো বানায় দিতে।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বসে আছেন, স্বামী আসে না, আসে না, আসে না, টেনশন হচ্ছে কি হলো রে। অনেকক্ষণ পর তাকায় দেখেন একটা ছেলে ঠিক আমার স্বামীর মতো সামনে দিয়ে হেঁটে যায়, আর তার স্ত্রীর সাথে সাথে মুখের মধ্যে ঘুমটা টান দিয়েছে, দিয়ে বলতেছে, ও যুবক, আমার স্বামীকে দেখছো কিনা? এক পলক তোমার নজর পড়ছে তোমার উপর, আমার স্বামীটা ইয়াং কালে তোমার মতোই দেখতেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম বলছে, বউ কি উল্টা পাল্টা বলো, আল্লাহ আমাকে একটু আগে পরিবর্তন করে আমি আইয়ুব তোমারই আইয়ুব, মুখের ঘোমটা উঠাও। যেই না ঘোমটা উঠাইছেন আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার ডাক, এই ডাকের পরে আল্লাহ কিভাবে সাড়া দিতে শুরু করলেন খেয়াল করেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের ডাক তৎক্ষণাৎ শুনছি, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তর দিছি, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার যত অসুস্থতা ছিল আমি রব্বুল আলামিন সবগুলা দূর করে দিয়েছি। আল্লাহ বলছেন ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার পরিবারকে তাকে ফেরত দিয়ে দিছি। মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুইটা পরিবার ফেরত দেওয়া মানে কি? এক নম্বর, তার স্ত্রী যখন তার খেদমত করতেন, আইয়ুব আলাইহিস সালাম একদিন রাগ করে বলছেন, একবার খালি ভালো হই তোমার পিঠে একশোটা লাগাবো, একশোটা। কয়টা? আইয়ুব আলাইহিস সালাম দেখছেন যে আল্লাহ এখন শরীর দিছে, একশো লাগবে না, দুইটা লাগালেই তো বেটি শেষ। এখন চিন্তা করছে আল্লাহ কথা বলেই তো ভুল করছে, আবার কসম করছে আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আমার পয়গম্বর, আপনি কি বলছেন নাকি কত জোরে মারবেন? না, আল্লাহ বলি নাই। আপনি কি বলছেন নাকি কত মোটা লাঠি দিয়ে? কয় না, আল্লাহ বলি নাই। আল্লাহ শিখাই দিলেন, আপনি একশোটা ঝাঁটা শলাটা এক জায়গায় করবেন, করে পিঠের মধ্যে শোয়াই দিবেন, আপনার কথাও রাখা হবে, বইয়েরও কিছু হবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা। এইটার ব্যাখ্যা করতে যাচ্ছেন মুফাসসিররা। আল্লাহ দেখলেন আইয়ুব অনেকদিন কাজ করতে পারে না, তার কোনো কামাই রুজি নাই, সঙ্গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব, আপনার প্রতি আমার রহমতটা আপনাকে দেখাতে চাই, আপনি ডান দিকে তাকান। আইয়ুব আলাইহিস সালাম ডান দিকে তাকাইছেন, কি দেখতে পান? বলে, আল্লাহ আমার বাড়ির সামনে আমার যে গমের ক্ষেত ছিল, আমি তো আমার গমের ক্ষেত দেখতে পাই। চোখ নিচু করেন, চোখটা নিচু করছেন, আল্লাহ উপর দিয়ে একটা এক্সরে মেশিনের মধ্যে একটা মেঘ পার করে দিয়েছেন। আইয়ুব এবার ডান দিকে তাকান। আইয়ুব আলাইহিস সালাম দেখলেন ডান দিকে যত ধান ছিল, যতগুলা গম ছিল সব স্তূপ, তবে এই গমগুলার গম নাই, আল্লাহ সবগুলাতে সোনার গমে রূপান্তর করে দিয়েছে।
বামের দিকে তাকান, কি দেখতে পান? আল্লাহ আমি আমার বামের দিকে জবের ক্ষেত দেখতে পাই। চোখ নামান, যেই চোখ নামাইছেন আল্লাহ একটা মেঘমালা প্রবাহিত করেছেন। সাথে সাথে আইয়ুব আলাইহিস সালামের যত জবগুলা ছিল আল্লাহ সবগুলাই রূপায় রূপান্তর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম খালি গায়ে একদিন বসে আছেন। আল্লাহ বলছেন তার রহমত কেমন, জান্নাত থেকে তৃপ্তি এসে এসে তার গায়ের মধ্যে বসে, সোনার পাখাওয়ালা জান্নাতের ফড়িং এসেছে তার গায়ের মধ্যে। আইয়ুব আলাইহিস সালাম ফড়িংগুলা যেই পড়ে যায় কোলের মধ্যে আস্তে আস্তে করে জড়ো করে রাখেন। আল্লাহ ফেরেশতা দিয়ে বলে পাঠাইছেন, এত সোনা দিলাম, এত রূপা দিলাম, আর ছোট্ট একটুখানি কেবল একটা ফড়িং, ওইটার গায়ের পাখা সোনা দেখে আমার পয়গম্বর সহ্য করতে পারে না। আইয়ুব আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তো এটা সোনা দানার লোভে এরকম করি না, আমার মতো একজন গোলামের কাছে আমার রব যা পাঠায় সেটাই আমার মনে হয় দয়া, আমি তোমার দয়াকে সম্মান করে এটা রাখতেছি, সম্পদের লোভে নয়। আল্লাহু আকবার। সাতক্ষীরার মানুষ চিন্তা করতে পারেন, সাইফুল্লাহ ভাই আজকে যে ঘটনা বলতেছেন এই ঘটনা তো কম বেশি আমরা জানি। তবে এত হাজার হাজার মানুষ, লাখ লাখ টাকা খরচ, আজকের এখানে আইয়ুবের এই কথা বলে কি লাভ? ভালো করে খেয়াল করেন, পাসওয়ার্ড নম্বর এক। আল্লাহ বলতেছেন তাই তো, এই পর্যন্ত শুনে তোমার কি লাভ? আল্লাহ বলছেন হ্যাঁ লাভ আছে। এই যা যা নিয়ামতের কথা বললাম, যা যা দয়ার কথা বললাম, যা যা বিপদ তার দূর করলাম, এটা কেবল আইয়ুবের জন্য নয়। আমি আল্লাহ বললাম ওয়াযিকরা লিল আবিদিন, কিয়ামত পর্যন্ত আমার যত আব থাকবে, যারা আমার গোলাম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে তাদের জন্য স্মরণ এবং জিকির এবং শিক্ষা ঢুকাইছি। আল্লাহু আকবার। এক নম্বর আল্লাহ দেখতে চান আপনার আমার জীবনে যদি বিপদ থাকে, অসুস্থতা থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত লাগে, ফ্যামিলির মধ্যে যদি বরকত লাগে, আল্লাহর দয়ায় যদি জীবন ভাসায় দিতে হয়, তাহলে আপনাকে আমাকে আল্লাহর গোলাম হওয়া লাগবে, ঠিক কি না? এবার একটু হিসাব মিলাই, আমরা কি আল্লাহর গোলাম নাকি নফসের গোলাম? আমরা যদি হিসাব করি আমাদের অন্তর যা চায় ওই পর্যন্ত ইসলাম পালন করে, অথচ আল্লাহর কাছে ভুয়া সাক্ষী সব সময় দেয়। এই এখানে স্কুলের ছাত্র কারা আছে? সকালবেলা যায় শপথ করে, খেয়াল করেন, আমি শপথ করিতেছি যে, করে না প্রত্যেক ইমানদার করা করে সকালবেলা শপথ। কিন্তু আমরা শপথ করি কখন? দিনের শেষ নামাজ যেটা, ওই নামাজের মধ্যে আমরা শপথ করি। কোন নামাজ ওইটা? বেতের। বেতেরের মধ্যে কি বলি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আমি তো খারাপের সাথে চলি না, বরং যারা তোমাকে পছন্দ করে না, তোমার দ্বীন পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না, ইসলামের আইন পছন্দ করে না, আমি তাদেরকে দূরে ঠেলে রাখি, তাদের সাথে আমার সম্পর্ক নাই।
ঠিক তো বলছে আগের রাত্রে, কিন্তু পরের দিন সকালবেলা থেকে যে যার সাথে মিশে ওইটা নাম্বার ওয়ান বেনামাজি, ওইটা আল্লাহ পছন্দ করে না। তার চলা বলা আচার আচরণ কোনোটার সাথে আল্লাহর সম্পর্ক নাই। উনি বলে রাত্রিবেলা তাদের সাথে মিশি না, কিন্তু ঘোরাফেরা সব তাদের সাথে, ঠিক কিনা? আমি কি আমার গোলামি, আমার আব এটা আল্লাহর কাছে প্রমাণ করতে পারছি? পারি নাই। তো বাংলাদেশে একটা মজার কথা আছে, আমাদেরকে মাঝে মাঝে বলে, হুজুর মানুষ বড় খারাপ হয়ে গেছে, কার সাথে মিশবো, লোক খুঁজে পাই না, ভালো মানুষ না। বলে না, যারা এই কথা বলে এরা হচ্ছে পাক্কা দুই নম্বর। কেন ঠিক না বুঝে বলছেন, বুঝে নেন। আপনি দুনিয়ায় ভালো লোক খুঁজে পান না, কিন্তু একবার আপনার কেন মনে হলো না আমি ভালো হই, তাহলে তো একটা লোক একটা ভালো মানুষ খুঁজে পায়। উনি নিজে ভালো হবে না, কিন্তু ভালো লোক খোঁজে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আপনার আমার জন্য দোয়া শিখাইছেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অধিকাংশ মানুষ এটার ভুল অনুবাদ করে, আল্লাহ তুমি মুত্তাকিদেরকে আমার ইমাম বানাও, জি না। যাই অনুবাদ আবার ঠিক করে দেখে নেবেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা মানে আল্লাহ তুমি আমাকে মুত্তাকিদের ইমাম হওয়ার যোগ্যতা দাও। অমুকে খারাপ, অমুকে খারাপ, অমুক লিডার খারাপ, অমুক লিডার খারাপ, আপনি ওই জায়গায় যান না কেন? ভালো মানুষ ওখানে যায় না কেন? ভালো মানুষ গেলে না খারাপ মানুষ জায়গা পাবে না, ঠিক না? আমার আব্বা বলতো, বাবা আমাদের এক বাসার পাশে নদী, নদীর উপর থেকে এরকম করে ব্লক দিয়ে দিয়ে বাঁধ দিছে, খেয়াল করেন, ব্লকের কোনা অনেকগুলা ভেঙে গেছে, এদিক ওদিক উঠায় গেছে। এখন এই পাশ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে ব্লক। একটা পিচ্চি ছেলে উপরে দাঁড়ায় চিন্তা করছে পেশাব করা লাগবে, উপর থেকে নিচে নামে মুতে দিছে, সেই না পেশাব করছে, পেশাব গড়ায় গড়ায় নিচে যাবে, ঠিক না? কিন্তু ওই যে কোনা ভাঙ্গা, যেখানে যেখানে গর্ত, ওইগুলো আগে ভরবে, ভরার পরে তারপরে ওভারলোড হলে তারপরে নিচে যাবে, ঠিক কিনা? আবার একটা লোক ওই দিক দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় দুধের ভার নিয়ে গেছে, হঠাৎ করে পা পিছলায় দুধের ভার উল্টায় গেছে। এখন দুধ গড়ায় গড়ায় নিচে যায়, কিন্তু নিচে পৌঁছানোর আগে যেখানে যেখানে গর্ত আছে গর্তগুলা ভরে তারপরে নিচে যাবে, ঠিক কিনা? এখন আপনার গর্ত গর্তের জায়গায় থাকবেন, পেশাব দিয়ে ভরাবেন না দুধ দিয়ে ভরাবেন, হিসাব আপনার করা লাগবে। স্লোগান দেয় আমরা, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি ফজরেরটা, জামাতে বিগত চল্লিশ দিন এক ওয়াক্ত। এগুলা কার ভোটে আসে? এগুলা কার সমর্থনে আসে? অতএব ভালো করে বুঝেন, আল্লাহ যদি গোলাম না হতে পারি আমরা আমাদের এক নম্বর পাসওয়ার্ড খুলতে পারবো না, ঠিক এখন আল্লাহ যদি গোলাম হয় তাহলে এই কথা কার মতো বলা লাগবে? আপনার আমার মতো না আল্লাহর মতো? কথা বলেন কার মতো? এই যুবক, তুমি মুখ দিয়ে মিথ্যা কথা বলো, তুমি মুখ দিয়ে গালি দাও। এই মুরব্বী, আপনি ব্যবসার মধ্যে দুই নম্বর করেন, আপনি অনেক সময় দাদনের কারবার পর্যন্ত করেন, নামাজ পড়েন, রোজা করেন, কিন্তু আপনি সুদে টাকা লাগান। কথা বলেন আছে কিনা? বাপ রে বাপ, এত বড় দাড়ি, লম্বা চুপ্পা, দেখলে মনে হচ্ছে আল্লাহর ফেরেশতা নাজিল হয়ে গেছে। পান খায় খিলাল করতে করতে যাচ্ছে। আসরের পরে এক ছেলে যায় বলছে, বাবাজি একটা হাজার টাকা হাওলাত দেন। হাতে টাকা নেই। আমার ছেলে ডাক্তার দেখানো লাগবে, বিপদে পড়ছি, একটা হাজার টাকা বললাম, হাতে টাকা নাই। বলছে মুরব্বী আপনি ভুল বুঝছেন, আজকে মঙ্গলবার, এক হাজার টাকা দেন, পাইছে থাকলে আগামী শনিবারে বারোশো পঞ্চাশ। বলছে আরে বেতু, মানুষের হাতের টাকা থাকে নাকি বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পর এক হাজার টাকা বের করে দিয়েছে, দিয়ে বলতে লাগলে আরো বল, তোর চাষিও বেকার নাই, তোর চাষিও ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, আসরের নামাজ পড়ে আসছি, মাগরিবের সময় হয়ে গেল, জামাত ধরবো। দাদনে টাকা লাগায়া আসরের নামাজ পড়ে এসে মাগরিবের জামাত ধরতে যায়। এরকম মুনাফিক মার্কা দাড়ি টুপিওয়ালা অনেক মুরব্বী মুসলমান নামদারি আছে কিনা? আল্লাহ রাব্বুল বলছেন ওয়াযিকরা লিল আবিদিন, বান্দা তোমার এই দাড়ি টুপি, তোমার এই বুঝ পছন্দের জিন্দেগি, তুমি আল্লাহর প্রকৃত গোলাম না হতে পারার কারণে তোমার কিন্তু জান্নাতের পাসওয়ার্ড খোলে না। ঠিক না? আপনার মুখ আছে, আপনি মিথ্যা কথা বলেন, আপনি দোকানদারি করেন, মুসলমান ব্যবসায়ী, মুসলমান, বলছে আপনি আমার বোনের কাস্টমার। ও বাবা, বোনের কাস্টমার এগারোটার সময়, অথচ কাস্টমার দশ নম্বর। বলছে আপনি চেনা লোক বলে কেনা দামে দিলাম, জীবনেও দেখেনি, কিন্তু বলছে চেনা লোক, কেনা দামে দিলাম বলে পাঁচশো টাকা গলা কাটে ফেলছে, হালাল মাল হারাম ভাবে বিক্রি করে, এরকম মুসলমান দোকানদার নাই। সাতক্ষীরায় সব আল্লাহর ওলি এসে গেছে। আহা, আপনি কেমনে আবার বলতেছেন আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছেই যাই, তুমি আমার মাবুদ। আল্লাহ বলবে খালি আয় কবরে আয় বাটাম, ঠিক কি না? অতএব আজকের থেকে সিদ্ধান্ত নেন আল্লাহর প্রকৃত গোলাম হওয়া লাগবে, ঠিক কি না? এক নম্বর কথা শেষ, মনে রাখেন। এবার চলেন এবার দুই নম্বর পাসওয়ার্ডে যাই। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? এই যুবকেরা আসো তো ভাই, আসো তো।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, নবী আপনার প্রতি আয়াত আমি দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তিনটা পয়গম্বরের কথা বললাম, কেউ কেউ বলছেন জালকিফিলের ব্যাপারে মন্তব্য আছে, কিন্তু আল্লাহ বলছেন ইসমাঈল ওয়া ইদ্রিস, আমি আল্লাহ বললাম আর জালকিফিল, এই তিনজন পয়গম্বর কুল্লুম মিনাস সাবিরিন, আমি আল্লাহ বললাম এরা প্রত্যেকেই ছিল আল্লাহর কাছে সবরকারীদের মানদণ্ডে উন্নীত। সুবহানাল্লাহ। বুঝি নাই আমরা, ভালো করে খেয়াল করেন। আল্লাহ ইসমাঈল আলাইহিস সালামের কথা কেন বললেন? সংক্ষেপ বলে এক মিনিট খালি বোঝেন। আল্লাহর পয়গম্বরের সবচেয়ে প্রিয় সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে প্রিয়কে কুরবানি দেন। এক এক করতে করতে একশোটা উট কুরবানি দিয়েছেন। এরপরে নিজেই বুঝছেন আমার সন্তানের চেয়ে প্রিয় কিছু নাই, আমি স্বপ্ন দেখেছি এইটা। ইসমাঈল আলাইহিস সালাম শুয়ে গেলেন, বললেন আপনি আমাকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, আপনি আমাকে দেখতে পাবেন সাবেরকারীদের মধ্যে আমি নড়বো না চড়বো না। যখন কাজ করে শোয়াই দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে এত পছন্দ করলেন। এইটা বলা সহজ, কিন্তু আপনি নিশ্চিত জানেন একজন আপনাকে তলোয়ার চালায় শেষ করে দিবে, ওই সময় আপনি পিতার কথায় বলতে পারতেন আপনার কি স্বপ্ন, হয়তো আগের দিন রাত্রে গরম খাবার খাইছেন, পেট গরম হয়েছে, কোনো বাজে স্বপ্ন দেখছেন, কি হতে পারে না? মানুষকে মানুষ আল্লাহ কি মারতে বলবে নাকি? আল্লাহ বললে হবে নাকি? আল্লাহ দয়াময়, এই স্বপ্ন আপনার না অন্য কেউ দেখাইছে? একটা কথাও বলেন না। বাপ পয়গম্বর জানে তার স্বপ্ন মিথ্যা নয়। এখন এই আয়াতে কারিমা যারা ওয়াজ হিসাবে শুনল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তোমার হাত ধরে, কিন্তু তুমি আমার বিধানের উপরে সাবের কিনা, তুমি আমার বিধানের উপর ধৈর্যশীল কিনা, দুইটা বিষয় আছে, ভালো করে খেয়াল করেন। আমরা এখানে অনেকেই আছি জীবনের মধ্যে ধৈর্য ধরি। আমাকে এসে বলছে একটু হুজুর দোয়া করেন, বাকি জীবনটা যেন কোনো রকম পার করতে পারেন। বললাম ভাই এত হতাশা কেন? বলছে হুজুর বিয়ে করছি বিশ বছর, কিন্তু বাড়িতে যেইটা আছে ওইটার সাথে বিশ দিন আমি ছাড়া কেউ সম্পর্ক রাখতে পারতো না, কি যে জ্বালা। আছে না এরকম ভাই? আবার মহিলারা অনেক সময় আছে বলে আমাদের কাছে এমন স্বামী একটা পাইছে, আমি বলে তোমার সংসার করতেছি, তাছাড়া অন্য মহিলা হলে সাত দিনও টিকতো না। আছে না ভাই? স্বামীর অপরাধ কি জানেন? আহা বাজারে যাওয়ার সময় লিস্ট ধরাই দিল, সব আনছে, খালি নারকেলের তেল আনতে ভুলে গেছে বেচারি, ইচ্ছা করে না সত্যি ভুলে গেছে হয়তো। বলছে তোমার সংসারে থেকে বারো বছর আমি কি পাইলাম?
আছে না এরকম ভাই? আপনি স্বামী স্ত্রী ধৈর্য ধরেন, অসুস্থতায় ধৈর্য ধরেন, বিভিন্ন কিছুতে আপনি ধৈর্য ধরেন, কিন্তু ধৈর্যের এটাই একমাত্র পরিচয় নয়। ভালো করে বোঝেন, সবর দুই ধরনের। একটা হচ্ছে সবরুল উলিয়া, আর আমরা যেটা করি এটা হচ্ছে সবরে সুগরা। এই সবরে উলিয়া কাকে বলে? সবরে উলিয়া হচ্ছে আল্লাহ আপনাকে যে বিধান দিয়েছেন, দুনিয়া একদিক, আপনি আল্লাহর নির্দেশ পালন করেন, আল্লাহ আপনাকে নিষেধ করেছেন, দুনিয়া একদিক যাইতে পারে, আল্লাহর নির্দেশ আপনি অমান্য করেন না। এইটা হচ্ছে আল্লাহর বিধানের উপরে ইস্তেকামত থাকা, ওইটাই হচ্ছে প্রকৃত সবর, ঠিক না? কিন্তু আমরা দুনিয়ায় অনেক সবর করি, কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের জীবনে প্রকৃত আল্লাহর জন্য যে সবর ওইটা নাই। সুযোগ পাইলে মিথ্যা বলে ফেলে। মুরব্বীরা তো চায়ের দোকানে বসে গীবত করা কেমন করছে, লবণ খাওয়া, বাদামের সাথে লবণ খাওয়ার মতো। এলাকায় নাই নাই নাই। নামাজের পরে গেছে চায়ের স্টলের ডানে বসে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। এরপরে গল্প চলতেছে চলতেছে, মুরব্বী অনেকক্ষণ কথা বলে না, হঠাৎ করে বলছে আসলে এগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, হুজুর আসলে খারাপ। বোঝেন নাই কথা? হালাল তরিকা বানাইছে, এইগুলা কথা বলা ঠিক না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, লোকটা খারাপ। এই যে আল্লাহর উপরে আপনি আল্লাহর হুকুমের খেলাফ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে তোমার প্রকৃত সবর হয় না। এই জন্য আল্লাহর হুকুমের উপরে ইস্তেকামত থাকা ওইটাই হচ্ছে সাবেরদের অন্তর্ভুক্ত হওয়ার পাসওয়ার্ড। এই যুবক, সন্ধ্যার পরে তোমার মা বলছে বাবা বাড়িতে চলে আয়, ও ফোনের উত্তরে বলছে আর বেশি কথা বলবে না। এই কথা বলার পরে আর একবার ফোন করলে রাত্রে বাড়িতে ফিরবো না, যখন ফিরা লাগবে তখন জানাই আছে। আছে না বাবা? দুইশো টাকা দাও কেন? চুল কাটতে যাবো, কি রে চুল কাটতে দুইশো টাকা লাগবে কেন? ওই তুমি কি মনে করছো আগেকার শার্ট নাকি এইটা? দোকানের সামনে যায় দেখো মডেল কত ধরনের, বেজির মতো, শিয়ালের মতো, ঘোড়ার মতো। কুত্তার ডায়রিয়া হওয়ার পরে লেজে গু লাগে যখন, এরপরে ডায়রিয়া ভালো হওয়ার পর লেজের গু যখন শুকায় যায়, এরপরে যখন খাড়া খাড়া লোম আর পেছন দিক থেকে চামড়া নাই, ওই কাটো আছে সাতক্ষীরায়। মাথার মধ্যে দিয়ে বাড়িতে আসছে, এটা কোনো চুল কাটা হলো নাকি? ভদ্রলোক এটা কাটতে পারে নাকি? বলছে বেশি কথা বলবে না, স্মার্টনেসে তুমি কি বুঝো, বেশি কথা বলে বাড়িতে থাকবো না। আছে না? আগে বাপ মাকে দেখে সন্তান ভয় করত, আর এখন শয়তানের বেয়াদবি আচরণ দেখে বাপ মা শয়তানকে সন্তানকে ভয় করে। আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা ইল্লা ইয়া। আর আল্লাহ বলছেন কুল্লুম মিনাস সাবিরিন, তোমাকে সাবেরদের অন্তর্ভুক্ত হবে, তাছাড়া তোমার জীবনের পাসওয়ার্ড খুলবে না। তোমার বাপ মা তোমাকে যা বলবে ওই হুকুম আল্লাহর পরে তোমাকে মানতে হবে। তুমি বিরাট বড় ফুটানি দেখাও, চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে, তুমি যদি পিতা মাতার কথা না শোনো প্রকৃত সুখ তোমার জীবনে খুঁজে পাবে না। কোটি কোটি টাকা হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, বাড়ির দাম কোটি টাকা, খাটের দাম দশ লাখ, তোষকের দাম দুই লাখ, উপরে যে টোনার বিছাইছে টোনারের দাম পঞ্চাশ হাজার। রাত চারটা।